কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমরা দোয়া করি, সবার সবার জন্য দোয়া করবো, আল্লাহ তাদের সুস্থ রাখে।
ইনশাআল্লাহ।
আঙ্কেল একটা দেখেন কি সুন্দর একটা প্রজেক্টর, দেখছেন?
প্রজেক্টর
দেখতে মায়া লাগে, সুন্দর না লোকেশনটা, দেখেন লোকটা।
লুকিংটা আসলে অসাধারণ, আউটলুকিং।
হ্যাঁ, এটা হলো আপনার 3200 লুমিক্সের, 3200 লুমিক্স।
3200 লুমিক্সের।
এটা আলোর মধ্যে ছবি দেখবেন, আপনার লাইট অফ করতে হবে না, একদম ক্রিস্টাল।
আচ্ছা,
আপনি 100 ইঞ্চি এলইডি নিয়ে 1.5 লাখ টাকা এলইডি কিনে যে ছবি দেখবেন, এর চেয়ে ক্লিয়ার ছবি এটা দেখবেন।
এটাতে দেখা যাবে।
হ্যাঁ, যে কোনো দেয়ালে দেখতে পারবেন, পর্দায় দেখতে পারবেন।
ওয়াও।
এটা আলট্রা এইচডি, আলট্রা এইচডি 4K resolution, UHD এটা।
আচ্ছা
এই যে স্টেরিও, হ্যাঁ স্টেরিও সাউন্ড পাবেন এটা।
আচ্ছা, স্টেরিও। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এখন ইদানিং আপনার এই যে ওয়াজ মাহফিল বা খেলাধুলায়, ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখেন না, এটাতে সুন্দর দেখতে পারবেন।
খুব সহজে এটা দিয়ে দেখা যাবে।
অনেক সহজ, অনেক সহজ ভাই, এটা খুবই ভালো।
এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইসটি ভাই একদম মিনিমাম, বললে বিশ্বাস করবেন না আপনি, অনলি 10,500।
কত টাকা মাত্র?
দেখেন কি একটা জিনিস ভাই, 10,500।
আসলে মানে বিশ্বাস করার মতো না
এইটাই খেলার সময়, ওয়ার্ল্ড কাপ খেলার সময় কিনবেন আপনারা 35,000 30,000 টাকা দিয়ে।
আসলে। তো এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
হ্যাঁ, আর এটা পরে থাকলে নষ্ট হয় না, আপনি এখন নিয়ে রাখে দেন, 10 বছর পরে এরকমই থাকবে এটা।
সেম থাকবে।
হ্যাঁ, সেম। আর অনলাইনে আপনার অর্ডার করতে হলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করুন ভাই, আপনার টাকা খাবো না, আল্লাহ তো এই হারাম না খায়, দয়া করেন কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা এনতে দিয়ে মাল উঠাই নিন।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে? আচ্ছা, সরাসরি শোরুমে আসার ঠিকানাটা একটু বলুন।
শোরুমে আসে ঠিকানা হলো 50 নম্বর শোরুম, ক্যামেরা ভিশন, জাতীয় মসজিদের নিচে 1 নম্বর গলি। আর আমাদের বন্ধ থাকে শুক্রবারে, অন্যান্য দিন সকাল 10টা থেকে 8টা পর্যন্ত আপনি ওপেন পাবেন।
আচ্ছা, এখানে